নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস আর সামনেই অন্নপূর্ণা পুজো। জানেন কি এই অন্নপূর্ণা পূজার প্রচলন কিভাবে হয়েছিল? দেবী অন্নপূর্ণা আসলে কে? কিভাবে তার সৃষ্টি হয়েছিল? কেন তার নাম অন্নপূর্ণা রাখা হলো? জানেন এই দেবীর মাহাত্ম্য কি? জানেন কি অন্নপূর্ণা পুজোর প্রচলন কিভাবে বাংলার মাটিতে ঘটেছিল? বন্ধুরা, এই সকল তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। অন্নপূর্ণা পুজো হিন্দুদের একটি প্রধান ধর্মীয় উৎসব। চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে অন্নপূর্ণা পূজা করা হয়। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণার পূজা করলে গৃহে অন্নাভাব থাকে না। এই দেবীর মহিমা সম্পর্কে অন্নদা মঙ্গলে ভারতচন্দ্র লিখেছেন, যে জন করয়ে অন্নপূর্ণা উপাসনা, বিধি হরিহর তার করয়ে মাননা। ইহলোকে নানা ভোগ করে সেই জন, পরলোকে মোক্ষ পায় শিবের লিখন। কৃষ্ণানন্দ রচিত তন্ত্রসার গ্রন্থে এই পূজার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। কাশীতে বারাণসী উত্তরপ্রদেশে দেবী অন্নপূর্ণার একটি বিখ্যাত মন্দির আছে। এই মন্দিরে অন্নপূর্ণা পূজা ও অন্নকূট উৎসব জগতে প্রসিদ্ধ। পশ্চিমবঙ্গে অন্নপূর্ণা পূজার বিশেষ প্রচলন রয়েছে। পশ্চিম বাংলায় বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা এবং রামনবমী এই তিনটি উৎসব প্রায় একসঙ্গেই পালিত হয়। বিবাহের পর কৈলাস শিখরে শিব ও মা পার্বতী বেশ সুখেই দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। শিব ছিলেন দরিদ্র। আর্থিক অনটনের জেরে বেশ কিছুদিন পরপরই শুরু হয় দাম্পত্য কলহ। দারিদ্রতার কারণে মা পার্বতীর তিরস্কারে ঘর ছেড়ে ভিক্ষাবৃত্তি গ্রহণ করেন ভগবান শিব। কিন্তু কোথাও ভিক্ষে পেলেন না তিনি। সবশেষে ব্যর্থ হয়ে কৈলাসে ফেরেন। পার্বতীর মায়ায় তিনি যে ভিক্ষে পাচ্ছিলেন না তা ঘুণাক্ষরেও টের পাননি ভগবান শিব। পরে অবশ্য কৈলাসে ফিরে সঘৃত পালান্ন, পায়েস, পিঠে প্রভৃতি খান। এরপর দেবীর মহিমা বৃদ্ধির জন্য কাশী নির্মাণ করে সেখানেই অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করেন তিনি। চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে সেই মন্দিরে দেবী অবতীর্ণ হলেন। সেই থেকেই দেবী অন্নপূর্ণার পূজার প্রচলন বাড়ে। প্রচলিত কিংবদন্তি অনুযায়ী নদিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদার বাংলায় অন্নপূর্ণা পুজোর প্রচলন করেন।
1847 সালে রানী রাসমণি তার জামাই মথুরা মোহন বিশ্বাস, আত্মীয় স্বজন ও অন্যান্যদের সঙ্গে কাশী যাত্রা করেছিলেন। রাতে নৌকায় তিনি দেবীর স্বপ্নাদেশ পান, কাশীতে না গিয়ে গঙ্গার পূর্ব পারে দেবীর মন্দির প্রতিষ্ঠা করার। এরপরে রানী রাসমণি কাশী যাত্রা স্থগিত করে দক্ষিণেশ্বরে 1855 সালে ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা করেন। শোনা যায়, কাশীর অন্নপূর্ণা দর্শনে বিঘ্ন ঘটায় মথুরমোহন বিশ্বাসের মনে হচ্ছিল দেবী অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করা উচিত। তার সেই স্বপ্ন পূরণ করেছিলেন তার স্ত্রী রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী। 1875 সালের 12ই এপ্রিল সেদিনের চাণকে আজকের ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠা হয়। এই মন্দির প্রতিষ্ঠার যাবতীয় ব্যবস্থা করেছিলেন তাদের পুত্র দ্বারিকানাথ বিশ্বাস। এই মন্দিরে মূল অন্নকূট উৎসব হয় কালী পুজোর পরের দিনে। এছাড়াও এই মন্দিরে অন্নকূট হয় অন্নপূর্ণা পুজোর দিন। দেবীর অন্নপূর্ণার আরও একটি মন্দির রয়েছে বেহালার বড়িশায়। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের চন্দ্রকান্ত রায়চৌধুরী সেই সময়ের বড়িশা গ্রামে বড়বাড়ির মধ্যে 1850 সালে একটি পঞ্চরত্ন মন্দিরে অষ্টধাতুর দেবী মূর্তি এবং রূপোর শিব মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। শোনা যায়, চন্দ্রকান্তের কোনো পুত্র সন্তান না থাকায় তার দুই স্ত্রী প্রতিজ্ঞা করেছিলেন, স্বামীর মৃত্যুর পর তারা কাশীবাসী হবেন। তারা যাতে কাশী না যান সেজন্যই চন্দ্রকান্ত তাদের কাশী যাওয়া আটকাতে বাড়িতেই দেবীর মন্দির নির্মাণ করান। অন্নপূর্ণা পুজো উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয় এখানে। দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য। অন্নপূর্ণা হলেন একজন হিন্দু দেবী। তার অপর নাম অন্নদা। তিনি শক্তির এক রূপ। অন্নপূর্ণা দ্বিভুজা ত্রিনয়নী, তার দুই হাতে অন্নপাত্র ও দর্বি। তিনি রক্তবর্ণা, সফরাক্ষী, স্তনভার নম্রা, বিচিত্র বসনা, নিয়ত অন্নপ্রদায়িনী ও ভব দুঃখ হন্ত্রী। তার মস্তকে নবচন্দ্রকলা, এক পাশে ভূমি ও অন্য পাশে শ্রী। নৃত্যপরায়ণ শিবকে দেখে তিনি হর্ষিতা। কথিত আছে, দেবী পার্বতী ভিক্ষারত শিবকে অন্ন প্রদান করে এই নামে আখ্যায়িত হন। চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে অন্নপূর্ণার পূজা করা হয়। শান্তিপুর ধামে মাঘী পূর্ণিমা ও বৌদ্ধ পূর্ণিমা তিথিতে যথাক্রমে বড়বাজারে ও আমড়াতলা বারোয়ারিতে, নবদ্বীপ ধামে রাস পূর্ণিমা তিথিতে বউবাজার বারোয়ারি অন্নপূর্ণা পুজো পালন করা হয়। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণার পূজা করলে গৃহে অন্নাভাব থাকে না। এই দেবীর মহিমা সম্পর্কে অন্নদামঙ্গলে ভারতচন্দ্র নানাভাবে লিখেছেন।
দক্ষিণামূর্তি সংহিতা গ্রন্থে চতুর্ভুজা এবং পদ্ম, অভয়, অঙ্কুশ ও বরদা হস্তা অন্নপূর্ণার বর্ণনা আছে। কৃষ্ণানন্দ আগমবাগীশ রচিত বিভিন্ন তন্ত্রগ্রন্থের সংকলন বৃহৎ তন্ত্রসার গ্রন্থে এই পূজার পদ্ধতির বিবরণ পাওয়া যায়। এছাড়াও অন্নদাকল্প, সারদা তিলকতন্ত্র প্রভৃতি তন্ত্রগ্রন্থে অন্নপূর্ণার পূজা পদ্ধতি নিবদ্ধ আছে। কাশীতে অন্নপূর্ণার একটি বিখ্যাত মন্দির আছে। এই মন্দিরে অন্নপূর্ণা পূজা ও অন্নকূট উৎসব প্রসিদ্ধ। পশ্চিমবঙ্গে অন্নপূর্ণা পূজার বিশেষ প্রচলন রয়েছে। অন্নপূর্ণা পূজা কালী ও জগদ্ধাত্রী পূজার মতোই তান্ত্রিক পূজা। রায়গুণাকর ভারতচন্দ্র দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য বর্ণনা করে অন্নদামঙ্গল কাব্য রচনা করেছিলেন। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে অন্নদামঙ্গল কাব্য অষ্টাদশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ কাব্য, সমগ্র বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য গ্রন্থের অন্যতম। মহারাজা কৃষ্ণচন্দ্র কর্তৃক অন্নপূর্ণা পূজা উপলক্ষে মহারাজের নিজ কীর্তি এবং তাহার পূর্বপুরুষ ভবানন্দ মজুমদারের রাজ্য রাজা উপাধি লাভের কাহিনী বর্ণনাই ছিল কবির প্রধান উদ্দেশ্য। দেবী অন্নদা অন্নপূর্ণা কিভাবে ভবানন্দ মজুমদারকে কৃপা করিলেন এবং ভবানন্দ কিভাবে জাহাঙ্গীরের দ্বারা অন্নপূর্ণা পূজা করাইয়া রাজত্ব রাজা খেতাব লাভ করিলেন, ইহার বর্ণনাই ছিল কবির প্রচ্ছন্ন উদ্দেশ্য। কিন্তু কবি পৌরাণিক অংশ বিশেষ ফলাও করিয়া বর্ণনা করিয়াছিলেন। মাইকেল মধুসূদন দত্ত দেবী অন্নপূর্ণা ও অন্নদামঙ্গল কাব্যের প্রশস্তি করেছেন তার অন্নপূর্ণার ঝাঁপি কবিতায়। মার্কণ্ডেয় পুরাণের কাশীখণ্ডে, দেবী ভাগবত পুরাণ ও অন্যান্য পুরাণ এবং কাশী পরিক্রমা ইত্যাদি গ্রন্থে দেবী অন্নপূর্ণা সংক্রান্ত নানান কাহিনী প্রচারিত আছে। এগুলির মধ্যে দুটি কাহিনী বিশেষভাবে উল্লেখযোগ্য: কাশী প্রতিষ্ঠার উপাখ্যান ও ব্যাসকাশী প্রতিষ্ঠার উপাখ্যান। এছাড়াও অন্নদামঙ্গল কাব্যেও অন্নপূর্ণা সংক্রান্ত কয়েকটি লৌকিক কাহিনী বর্ণিত আছে। কাশী প্রতিষ্ঠার উপাখ্যান। বিবাহের পর কৈলাস শিখরে শিব পার্বতী সুখেই দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। শিব ছিলেন দরিদ্র। আর্থিক অনটনের জেরে বেশ কিছুদিন পরেই শুরু হয় দাম্পত্য কলহ। একদিন পাশা খেলারত শিব পার্বতীকে মায়া বা কুহক বলে অপমান করেন। দেবাদিদেব মহাদেব বলেন, যেহেতু পার্বতী মহামায়া, তাই তাঁর প্রকৃত কোনো অস্তিত্বই নেই। রাগে পার্বতী কৈলাস ত্যাগ করেন। আদ্যাশক্তি মহামায়ার কৈলাস ত্যাগে ত্রিলোক জুড়ে শুরু হয় মহামারী, অন্নের হাহাকার।
ভক্তকে রক্ষা করতে ভগবান শিব অন্নের সন্ধান শুরু করেন ছদ্মবেশে। মহামায়া পার্বতীর মায়ায় তিনি যে ভিক্ষে পাচ্ছিলেন না তা ঘুণাক্ষরেও টের পাননি শিব। পরে তিনি কাশীতে এক নারীর কথা শোনেন, যিনি সকলকে অন্ন দান করছেন। পদ্মাসীনা সেই নারী যে আদ্যাশক্তি পার্বতী তা বুঝতে পারেন শিব। দেবী মহিমা প্রচারের জন্য কাশী নির্মাণ করে সেখানেই অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করেন শিব। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে সেই মন্দিরেই দেবী অবতীর্ণ হলেন। সেই থেকেই দেবী অন্নপূর্ণার পূজার প্রচলন বাড়ে। কাশীতে দেবী অন্নপূর্ণার বিখ্যাত এক মন্দির রয়েছে। সেখানে প্রতি বছর অন্নপূর্ণা পূজার দিনে দেবীর ধুমধাম করে পুজো হয়। এই মন্দিরে অন্নকূট উৎসব বিখ্যাত। এছাড়াও হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই পুজো অতি প্রসিদ্ধ। ব্যাসকাশী প্রতিষ্ঠার উপাখ্যান। দেবী অন্নপূর্ণা কর্তৃক ব্যাসকাশী প্রতিষ্ঠার উপাখ্যানটি কাশীখণ্ডে নেই। এটি অর্বাচীন সংস্কৃত গ্রন্থ কাশী পরিক্রমা থেকে গৃহীত। কাহিনীটি হল, পরম বৈষ্ণব ব্যাসদেব বিষ্ণুর নিকট শিবের নিন্দা করায় বিষ্ণু কর্তৃক তিরস্কৃত হন। এতে ক্ষুব্ধ হয়ে তিনি শিবের নিকট গিয়ে বিষ্ণুর নিন্দা করেন। তখন শিবও তাকে তিরস্কার করেন। এরপর শিব তাকে পর্ব ব্যতীত কাশী পরিক্রমা করতে নিষেধ করলে অপমানিত ব্যাসদেব দ্বিতীয় কাশী নির্মাণ করতে উদ্যত হন। কিন্তু কোনো দেবতাই তাঁর এই গর্হিত কর্মের ভাগিদার হতে চাইলেন না। শেষে ব্যাসদেব দেবী অন্নপূর্ণার ধ্যানে নিমগ্ন হলেন। অন্নপূর্ণা এক যুবতীর ছদ্মবেশে উপস্থিত হয়ে বারংবার তাকে প্রশ্ন করতে থাকেন, কি হইবে এখানে মরিলে? ব্যাসদেব বিরক্ত হয়ে বলে ফেলেন, গর্দভ হইবে বুড়ি এখানে মরিলে। দেবীর ছলনা সফল হল। তিনি তথাস্তু বলে অন্তর্হিত হলেন। কাশী মহিমা রক্ষিত হল। ব্যাসকাশী গর্দভ বারাণসী নামে উপস্থাপিত হল। আজ এ পর্যন্তই। জয় মা অন্নপূর্ণার জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, অন্নপূর্ণা পূজা আসলে কি? এই পূজা করলে কি ফল মেলে? অন্নপূর্ণা পূজার প্রচলন কিভাবে হয়েছিল? বাংলায় এই পুজোর প্রচলন কে করেছিলেন? এবং অন্নপূর্ণা দেবীর আবির্ভাব কিভাবে ঘটেছিল, সেই কাহিনী বিস্তারিতভাবে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।